বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের চার জাহাজে হুতিদের হামলা। জানিয়ে দেব ইউক্রেনে যাচ্ছে ইসরায়েলের সমরাস্ত্র, গুরুতর পরিণতির কঠোর হুমকি দিল রাশিয়া। এদিকে ফিলিস্তিনের দক্ষিণ গাজা ছাড়ার নির্দেশ দিল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা শুরু করতে রাজি হল মাদুরো। ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের চার জাহাজে হুতিদের হামলা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট অন্তত চারটি জাহাজে লক্ষ্য করে পৃথক সামরিক অভিযান পরিচালনার দাবি করে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। সোমবার লোহিত সাগর, আরব ও ভূমধ্য সাগরের পাশাপাশি ভারত মহাসাগরে এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে হুতিরা। দেশটির এই বিদ্রোহী গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, প্রথম অভিযানে আরব সাগরে ইসরায়েলি জাহাজ এমএসসি ইউনিসেফকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া চলতি সপ্তাহে দ্বিতীয়বারের মতো লোহিত সাগরে পরিচালিত অভিযানে তেলবাহী মার্কিন ট্যাঙ্কার জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। হুতির এই মুখপাত্র বলেছেন, তৃতীয় অভিযানে ভারত মহাসাগরে যুক্তরাজ্যগামী জাহাজে আনভিল পয়েন্টকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করা হয়েছে। আর ভূমধ্য সাগরে চতুর্থ একটি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ওই জাহাজটি লাকি সেইলর নামে পরিচিত বলে জানিয়েছেন তিনি। তবে তাৎক্ষণিকভাবে ইয়াহিয়া সারির এই দাবির সত্যতা যাচাই করা যায়নি বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে ব্রিটিশ মার্কিন আগ্রাসন এবং ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার জবাবে ইয়েমেনি সেনারা ওই হামলা চালিয়েছেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলার প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মালিকানাধীন জাহাজে গত নভেম্বর থেকে হামলা চালিয়ে আসছে হুতিরা। হুতিদের ঠেকাতে ইয়েমেনে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র যৌথ হামলা চালালেও সেগুলো তেমন ফলপ্রসূ হচ্ছে না। হুতিদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান। বিশ্বের সমুদ্রপথে যত বাণিজ্য হয় তার বারো শতাংশই হয় লোহিত সাগর দিয়ে। এদিকে বাণিজ্যিক জাহাজগুলো লক্ষ্য করে হুতিদের হামলার কারণে আন্তর্জাতিক বাজারে অনেক প্রভাব পড়েছে। লোহিত সাগর থেকে মিশরের সুয়েজ খাল হয়ে যেসব জাহাজ ইউরোপে যেত সেসব জাহাজকে এখন আফ্রিকা ঘুরে গন্তব্যে যেতে হচ্ছে। ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী এই হুতিরা। বেশিরভাগ ইয়েমেনিদের হুতিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করেন। পাশাপাশি সানা ও ইয়েমেনের উত্তরে হুতিরা লোহিত সাগরের উপকূল রেখা নিয়ন্ত্রণ করে।
এদিকে ইউক্রেনে যাচ্ছে ইসরায়েলের সমরাস্ত্র, গুরুতর পরিণতির হুমকি দিল রাশিয়া। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম প্রদান নিয়ে ইসরায়েলকে হুমকি দিয়েছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েলে যদি সত্যি ইউক্রেনকে অস্ত্র ও সমরাস্ত্র প্রদান করে তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বিশ্বের একমাত্র এই ইহুদি রাষ্ট্রকে। তিরিশ বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আটটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলো সবই M nine zero one P S C two ব্যাটারির মডেলের। গত এপ্রিল মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয় যে পুরনো হয়ে যাওয়ায় এই সমরাস্ত্রগুলো আর ব্যবহার করবে না দেশটির সেনাবাহিনী। এগুলোর স্থানে আনা হবে নতুন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণার পর এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলো ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে প্রদানের জন্য অনুরোধ জানায় কিয়েভ। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউক্রেনের মধ্যে সম্প্রতি কয়েক দফা আলোচনাও হয়েছে। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমস এই নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, পুরনো এই আটটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম প্রথমে যুক্তরাষ্ট্রে পাঠাবে ইসরায়েল, তারপর সেখান থেকে সেগুলো ইউক্রেনে পাঠানো হবে। সোমবার জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা নিরাপত্তা পরিষদের বৈঠকে এই ব্যাপারটি তোলেন ভ্যাসিলি নেবেনজিয়া। এই প্রসঙ্গে তিনি বলেন, ইউক্রেনে কেউ যে কেউ শক্তিশালী অস্ত্রই পাঠাক না কেন তা ধ্বংস করা হবে। গত দুই বছরে ইউক্রেনে অনেক শক্তিশালী অস্ত্র পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা, সেগুলো প্রায় সবই ধ্বংস হয়ে গেছে। আরেকটি কথা আমি বলবো, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের বাইরে কোনো নতুন রাষ্ট্র যদি ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেয় সেক্ষেত্রে তার পরিণতি গুরুতর হবে। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী, যা এখনও চলছে। এই অভিযান থেকে শুরু থেকে ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। পাশাপাশি অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি সহ রাশিয়ার বিরুদ্ধে বিভিন্ন শাস্তিমূলক পদক্ষেপও নিয়েছে পশ্চিমা বিশ্ব। এদিকে ফিলিস্তিনিদের দক্ষিণ গাজা ছাড়ার নির্দেশ ইসরায়েলের। গাজা থেকে ইসরায়েলের বিভিন্ন এলাকায় ব্যাপক রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামিক জিহাদ। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী সোমবার গাজা থেকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে প্রায় বিশটি রকেট নিক্ষেপ করা হয়েছে। গত সাত মাসের মধ্যে এটি গাজা থেকে চালানো সবচেয়ে বড় হামলা। এই ঘটনা স্থানীয় বাসিন্দাদের রাফা ও খান ইউনুস ছাড়ার নির্দেশ দিল ইসরায়েলি সেনারা। এতদিনে দক্ষিণ গাজাতেই আশ্রয় নিচ্ছিলেন লাখ লাখ ফিলিস্তিনি। উত্তর ও মধ্য গাজা থেকে তারা দক্ষিণ গাজায় এসেছিলেন, কারণ ওই দুই জায়গা ফাঁকা করে দেওয়ার নির্দেশ দিয়েছিল ইসরায়েল। দক্ষিণ গাজায় সীমান্তের কাছে মিশরের কাছে রাফায় বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন।
এই রাফার পথ দিয়েই গাজায় ঢুকেছে আন্তর্জাতিক সাহায্য। এবার সেই রাফাই খালি করার নির্দেশ দিল ইসরায়েল। এর অর্থ লাখ লাখ মানুষকে আশ্রয় খুঁজতে নতুন করে শিবিরের খুঁজতে হবে। ইসরায়েল জানিয়েছে, রাফা এখন খান ইউনিসে রকেট আক্রমণ শুরু করেছে। আপাতত এই আক্রমণ চলবে, সেই কারণেই সাধারণ মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে। এদিকে বেশ কিছু ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে উল্লেখযোগ্য গাজার সবচেয়ে বড় হাসপাতালের প্রধান। এদিকে রাফা ও খান ইউনুস খালি করার নির্দেশ ঘিরে তীব্র প্রতিক্রিয়া শুরু করেছে। জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজারিক বলেছেন, আরও একবার প্রমাণিত হলো যে গাজায় কোনো জায়গায় নিরাপদ নয়। সাধারণ মানুষকে বাঁচাতে আরও গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্তত দশ লাখ মানুষ দক্ষিণ গাজার মিশরের সীমান্তে আশ্রয় শিবিরে বসবাস করছেন। নতুন করে কোথাও গিয়ে তারা আশ্রয় নেবেন তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলে গাজায় অভিযান ঘিরে এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার মানুষ আহত ও মৃত্যুবরণ করেছেন। তাদের মধ্যে বহু সংখ্যক নারী ও শিশু রয়েছে। এবার কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা শুরু করতে রাজি হল মাদুরো। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো সোমবার জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা শুরু করার জন্য নতুন একটি প্রস্তাবে সম্মতি দিয়েছেন। টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে মাদুরো বলেন, প্রস্তাবটি আমি ভেবেছি এবং রাজি হয়েছি। আগামী বুধবার থেকে নতুন করে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা শুরু করা হবে। কাতারের সই করা চুক্তির আওতায় এই আলোচনা হবে। কাতারের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনা শেষে দু হাজার তেইশ সালের শেষের দিকে ওয়াশিংটন ও কারাকাস একটি বন্দি বিনিময় চুক্তি সই করেন। নতুন আলোচনার বিষয়ে মাদুরো জানান, ভেনেজুয়েলার সরকারি আলোচক এবং জাতীয় পরিষদের প্রেসিডেন্ট জর্জ রদ্রিগেজ আলোচনার অংশ নেবেন। তবে আলোচনার বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি তিনি। প্রায় দুই বছর আগে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছিল। তবে গত এপ্রিলে ওয়াশিংটন ভেনেজুয়েলার জ্বালানি তেলের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করলে মাদুরো সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কাতার চুক্তির শর্ত ভঙ্গের অভিযোগ তোলেন। তিনি আরও জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা শুরু করার